সবাই একসাথে দাঁড়িয়ে হবে। লাইট ফলো রাখবো।
আসসালামু আলাইকুম, সবার অগ্রিম ঈদ মুবারক। ভালো আছেন? যাই হোক, আসলে চতুর্দিকে এখন গরুর বাজার, এখানে শাহরুখ খান আনলে লোক হবে না। আমি বুঝতেছি এই সময় আসাটা আমার হাজীগঞ্জে ঠিক হয় নাই। এটা মৌসুমে যদি আসতাম হয়তো অনেক মা বোন খালা খালুকে দেখতে পাইতাম একসাথে। তো যাই হোক, আর দুই তিনটা শো করে আমি ঢাকা চলে যাব। আপনাদেরকে আজকে দুই দিন আসছিলাম, বিরক্ত করছি, অপরাধ করলেই থাকলে ক্ষমা করে দিবেন। তো যাই হোক, আপনারা আমার অনেক গান অনেক কৌতুক শুনছেন, আমি আপনাদের কাছে নতুন কিছু না, অনেক পুরানা। তো এই যে সিজনে একটা ঘটনা মনে পড়ছে, আগে কিছু এলাকার লোক ছিল, একজনের 1.5-2 কেজি সাইলের ভাত খাইয়া লাইতো। আমরা তো হাজীগঞ্জে আসেনি এ ধরনের লোক, 1.5 কেজি সাইলের ভাত খাই আসেনি নাই। এই যে কাঁঠাল আইছে, কাঁঠাল এক লোকে বুঝছেন দোকানের সামনে দুই তিনজন বন্ধু আড্ডা দিতেছে, এক লোক কাঁঠাল কিনছে 200 টাকা দি, বুঝছেন, এত বড় কাঁঠালের বাড়ির দিকে যাইতেছে, মানে এখানের দিকে কিরে কাঁঠাল কত? কত 200। তো দৌড়িতে এটা একটা কাঁঠাল হইলো, এটার বিশিস আমি খাইয়ে লাইতে পারুম। এত কয় কি রে 200 টাকা দিয়ে কাঁঠাল কিনছি, এত কয় বিশিস খাইয়ে লাইবো। তো তুই যদি বিশিস খাতি আর তোরা আরো 200 দিব, তো দিবি কদিন ভাই? এতে কাঁঠাল খুলি খুব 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 করে বিশিস সুরে কাঁঠাল খাইয়ে লাইছে, খাইছে আর এতে আরো 200 দিছে। অন এতে গেছে বাড়ি, তারপরে বললাম শেফালি, তো শেফালি বিছনা করো, এক ঘুম যাই, তো ভাত খাইতেন না? না না, ভাত খাওয়ানোর সময় নাই, তুমি বিছনা করো। অন বিছনা করছে। তো এই সময় মনে করেন ঝড় তুফান, রাতকে 3 নম্বর সিগন্যাল, শেষ রাতে আগে তল হেঁটে দিছে কামড়, তল হেঁটে কামড় দিছে, এত বাথরুম দূরে, এত যাওয়া সম্ভব না, এত কিচ্ছা আমরা তলে যাই, তারপর সারাই দিছে। তো কাঁঠালের গোড়া তো এগুলা মনে করেন অজমানা কখন গোটা গোটা মারি গেছে বই, আর আর এক বৃষ্টি হয়ে পরিষ্কার হয়ে গেছে। অন হাতের পর সকালে গেছে আম টোকাইতো, আম টোকাইতো যাই যাই কাঁঠাল কিরে আম গাছের নিচে কাঁঠালের গোড়া কত না আইলো, তার মনে কোন ছোড়া কাইলে রে কাঁঠাল খাই গোড়া কোন তুই দিছে, এতরা আল্লাহ বাঁচাক। এতে গোটা করে টোকা আনি দুই মাগুর মাছ দিয়ে আনছে, রান্ধি অন হাতের উড়া, এ উড়ো ভাত খাইবে না, কত ভাত দে, অন ভাত দেখ কিরে কাঁঠালের বেশি কিলা সাফালি কাঁঠালের গোটা কত না আইলো, এত কাল কাঁঠাল কিনি না, তোকে আগে খান হরে কইম। মানে এত টাইট না যাচ্ছে খাইছে, খাই আচ্ছা কত কাঁঠালের গোটা কোন কই ফেলি, তো শুনেন কোন ছোড়া কেন্দ্রের কাঁঠাল আনি আঙ্গা আমরা তলে বই বই খাইছে। তাই তো জানি আমার প্রিয় খাদ্য, আই আনি মাগুর মাছ দিয়ে ফাঁকাইছি, ভালো করছি না। তারে শেফালি তুই আর একদিনের দুইবার খাবালি, তোর মনে ভুলে দুবার খাইয়ে না, তোর একটা হাত তালে, একটা হাত তালে হয়ে যাক।
Thank you. আর দুইটা শো হবে হয়তো, পরে আমি ঢাকা চলে যাবো। চলেন, আমার অনেক গান আপনারা শুনছেন, আমি এখন দুই একটা গান করবো। আমার সাথে নায়িকা আছে, হ্যাঁ নায়িকা চলে আসো, নায়িকা চলে আসো। সুইটি, ওর জন্য একটা জোরে জোরে হাততালি, সুইটির জন্য এটা জোরে জোরে হাততালি। চলেন আমরা সেই পুরোনো দিনের গানগুলো যাই, যেই গানগুলো আপনি অনেক সিডিতে আমার শুনছিলেন, টেলিভিশনে দেখছিলেন, সেই গানগুলো আজকে আপনাদের সামনে প্রচার করা হবে। Thank you.
নদীর বুকে জল থাকে, জলের বুকে ঢেউ, তুমি আছো আমার বুকে, আর তো নাই মোর কেউ। আমার প্রাণের গান রে, আমার প্রাণের গান রে। বুকে মুক্তা রাখে, আকাশ বুকে তারা, বুকে মুক্তা রাখে, আকাশ বুকে তারা। তোমায় রাখি আমার বুকে, তোমায় রাখি আমার বুকে, তোমায় তুমি তারা। আমার প্রাণের গান রে, আমার প্রাণের গান রে। নদীর বুকে জল থাকে, জলের বুকে ঢেউ, তুমি আছো আমার বুকে, আর তো নাই মোর কেউ। আমার প্রাণের গান রে, আমার প্রাণের গান। ফুলের বুকে মধু থাকে, মনে থাকে মায়া। ফুলের বুকে মধু থাকে, মনে থাকে মায়া। তুমি থাকো আমার বুকে, তুমি তাকো আমার বুকে, দুইটা মিলে ছায়া আমার প্রাণের গান রে, আমার প্রাণের গান রে। নদীর বুকে জল থাকে, নদীর বুকে ঢেউ, তুমি আছো আমার বুকে, আর তো নাই মোর কেউ, আমার প্রাণের গান রে, আমার প্রাণের গান রে। নৌকার আছে মাঝি যেমন, দুঃখের আছে সাঁতার, নৌকার আছে মাঝি যেমন, দুঃখের আছে সাঁতার। সৈয়দ দুলাল নীল বুকে, পীড়িতের আকাঙ্ক্ষায় আমার প্রাণের গান রে, আমার প্রাণের গান রে।
নদীর বুকে জল থাকে, জলের বুকে ঢেউ, তুমি আছো আমার বুকে,
আর তো নাই মোর কেউ, আমার প্রাণের গান রে, আমার প্রাণের গান রে। নদীর বুকে জল থাকে, জলের বুকে ঢেউ, তুমি আছো আমার বুকে, আর তো নাই মোর কেউ, আমার প্রাণের গান রে, আমার প্রাণের গান রে, আমার প্রাণের গান রে, আমার প্রাণের গান রে।
শেষ, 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 শেষ। চলতি রজনী।